ঘুগনি দারুণ মজাদার রেসিপি। এ দেখো বন্ধুরা, মটরটা আমি সিদ্ধ করে নিচ্ছি, আগে থাকতে ভিজিয়ে রেখেছিলাম। দিয়ে দিলাম সোঁটা, যাতে করে ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। এবার নাম করে দিচ্ছি। কড়া একটা নিয়ে নিচ্ছি, কড়ায় তেল দিয়ে দিচ্ছি, সাদা তেল। আপনার পারলে সরষের তেলে দিতে পারো। এখানে পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি, 200 গ্রাম পেঁয়াজ বাটা, আলু কুচি। আমি এখানে বেশি আলু অ্যাড করিনি, একটা আলু অ্যাড করছি, আপনার পারলে দুটোও করতে পারো। দিয়ে দিলাম লবণ, আদা, রসুন, গোলমরিচ, জিরে মরিচ একসাথে বাটা, সব মশলা একসাথে বাটা আছে। হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি পাউডার। ভালো করে আবারও ফ্রাই করে নেব। দেখতেই পাচ্ছ বন্ধুরা, কালারটা খুব সুন্দর এসেছে। টমেটো বাটা, দেখো মটর সিদ্ধ করা ছিল, আমি আগে ঢেলে নিয়েছি। এবারে দিয়ে দেবো মটরগুলো। ভালো করে নেড়ে চেড়ে দেবো। দেখতে পাচ্ছি বন্ধুরা, কালারটা খুব সুন্দর এসেছে।
কি হয়েছে বাবু?
এভাবে বাড়িতে অবশ্যই ঘুগনি বানাবেন মটর সিদ্ধ করে।
চলো বন্ধু, তাহলে আমার দেখাই। এই দেখো বন্ধু, এখানে একটা নিয়ে নিচ্ছি আমি তরমুজ, পেঁপে, আঙ্গুর আর ছোলার ডালের সালাদ। এখানে নিচ্ছি রসনা শরবত। আপনাদেরকে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্টে অবশ্যই জানাবেন।